বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে মোস্ট বিউটিফুল একটা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার আরং কটনের ভিতরে, আর প্রাইসটাও একেবারে ধামাকা প্রাইজে থাকবে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে প্রাইসটা দেখে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাই। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখাচ্ছি, দেখেন ব্ল্যাকের ভিতরে, ওয়াও, দেখেন খুবই চমৎকার। মাঝখানের প্যানেলটায় হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে এবং দুই পাশে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস কালেকশন আরং কটনের ভিতরে। দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস একটা ডিজাইন দেখেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপের কাপড় খুবই সুন্দরভাবে একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে আপনার এলাস্টিক করা থাকবে। এগুলো হচ্ছে প্যান কাটিং সালোয়ার হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে, বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, paste colour, light paste colour. এগুলোর প্রত্যেকটা আপনার বডি সাইজ থাকবে 40, 42, 44 বডি সাইজ। এটা হচ্ছে আপনার পুরো জামাটা দেখেন খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, মাঝখানের প্যানেলটায় খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা দেখেন, স্লিপও খুবই সুন্দর। আর বডির যেই ফ্যাব্রিক্সটা আপনার ইউজ করা হয়েছে এটা আপনার সালোয়ারও দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না, এগুলো যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন, স্কুল, কলেজ এবং অফিসে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মেরুন কালার। ওয়াও, মেরুন কালারটা অনেক সুন্দর দেখেন, মেরুন কালারটার প্রেমে পড়ে যাবেন এক কথায়। দেখেন অসাধারণ কারো কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। প্রত্যেকটার বডির সাইজ দেওয়া থাকবে, আপনাদের যার যে সাইজ লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন খুবই অসাধারণ। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, লাইট বাঙ্গি কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে, ব্লু কালারের সুতো দিয়ে কন্ট্রাস্ট করা। এগুলো হচ্ছে আপনার নিমজরি সুতোর কাজ করা থাকবে, প্লাস আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার নিচে প্রিন্ট করা থাকবে এবং সালোয়ার হচ্ছে আপনার প্যান্ট কাটিংয়ের হবে। প্রত্যেকটা হচ্ছে আপনার খুবই চমৎকার চমৎকার কালার হবে, খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের ভিতরে দেখেন মেরুন কালার সুতো দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে আপুরা আমাদের ড্রেসগুলো অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার খুবই ইউনিক ইউনিক কালার, এগুলো খুবই আনকমন একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার আড়ং কটনের ভিতরে দেখেন খুবই সফট ফ্যাব্রিক্সের ভিতরে হবে, গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্স। এগুলো আপনার সেলানোর কোনো ঝামেলাই থাকবে না। এগুলো হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস কালেকশন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আড়ং কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।